হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Morium life স্টাইলে সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। আজকে আমি এই গরমে আপনাদের মাঝে দুটি শরবত রেসিপি দেখাবো। তো আমি কিভাবে শরবত রেসিপি করব আপনাদেরকে শেয়ার করব, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। প্রথমে আমি এখানে 2-3টা আম নিয়ে নিলাম। আমটাকে আমি আগুনে পোড়ালাম। এটাকে কিন্তু ভালো করে পোড়তে হবে যাতে এটা একটু নরম হয়ে যায়। শক্ত না থাকলে, এটা শক্ত থাকলে কিন্তু এটা মানে ইয়া হবে না, শরবত বানানো যাবে না। তাই এটাকে ভালোভাবে নরম করে ফুরিয়ে নিতে হবে। তো আমি এপিট ওপিট করে এটাকে নেড়ে চেড়ে এটাকে আমি ভালোভাবে আমগুলাকে ফুড়ে নিলাম। এখন এর সাথে দুইটা শুকনা মরিচও হালকা ছেঁকে নিলাম। একটু ধৈর্য ধরে এই আমগুলাকে একটু ছেঁকে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি আমগুলাকে পুড়ে নিচ্ছি। এখন এটাকে ছিলে নিব ঠান্ডা করে। এটা অনেকটাই গরম, যেহেতু গ্যাসের চুলায় এটাকে আগুনে পোড়া হয়েছিল, আমাদের এখানে তো মাটির চুলা নেই। তো আজকে আমি আমার মতো করে এভাবে আমের শরবত তৈরি করব। গরমের মধ্যে কিন্তু আমের মধ্যে কিন্তু ভিটামিন সি থাকে, আমের মধ্যে অনেক পুষ্টিগুণ থাকে। তো আম দিয়ে অনেকেরা ডাল দিয়ে রান্না করে, ছোট মাছ দিয়ে রান্না করে, টক রান্না করে। এটা কিন্তু অনেকটাই ভিটামিন সি খুব ভালো শরীরের জন্য, আপনারাও এভাবে ট্রাই করবেন। তো আমি আমগুলাকে ছিলে নিছি, ভালো করে কিন্তু আমি ধুয়ে নিলাম। তারপর এখন আমি একটা ইয়াতে পানি দিলাম, পাতিলে পানি দিয়ে এখন ঠান্ডা পানি দিয়ে দিছি, এটাকে কষলিয়ে নিব। এটা হাতের সাহায্যে আজকে আমি ব্লেন্ডার ছাড়া, জুস মেশিন ছাড়া এটাকে আমি হাতের সাহায্যে কষলিয়ে নেব। তো এটা ধৈর্য সহকারে আমি এটাকে ভালোভাবে কষলিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি চিনি দিয়ে দিব।
কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দিছি। এখন সব কিছু দিয়ে এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব। অনেকটাই টেস্টি হয়েছিল, কিন্তু হালকা কিন্তু লেবুর রসও দিছিলাম। আমের টক, আমের শরবত অনেকটাই পছন্দ আমাদের বাসায় সবাই। বাসার সবাই কাজ করছে, যখন রোদের মধ্যে এই এক গ্লাস শরবত খাইছে তখন সবার মন প্রাণ জুড়িয়ে গেছে। এটা কিন্তু শুক্রবারের ভিডিও ছিল। তো দেখুন, আমি ফ্রিজের মধ্যে এক চাকা বরফ রেখে দিছি। এখন এটাকে আমি এখানে দিলাম। বরফটাকে আমি ছোট ছোট পিস করে নিব ছুরি দিয়ে। শরবত কিন্তু ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগে, মন প্রাণ জুড়িয়ে যায়, কলিজা ঠান্ডা হয়। এই গরমে এক গ্লাস শরবত খেলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমার আমের শরবত তৈরি হয়ে গেছে। এখন আমি বরফের চাকাটা দিয়ে দিলাম যাতে ঠান্ডা হয়। মাশাআল্লাহ, কালারটাও অনেক সুন্দর, খেতেও খুব সুস্বাদু এবং ফ্লেভারটাও খুব ভালো ছিল। বরফগুলোকে আমি ছোট ছোট করে পিস করে নিলাম। দেশ ও দেশের বাহিরে কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই একটু লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমার ভিডিও যারা প্রতিদিন দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে তাদেরকে ছোট করব না, তাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। তো আপনারা আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। আমরা একে অপরের পাশে না থাকলে আমরা কেউ এগিয়ে যাব না। একটা মূল্যবান কমেন্ট করে রাখবেন। আপনাদের একটা মূল্যবান কমেন্ট আমাকে উৎসাহিত করে তোলে, আমার আরও ভিডিও দিতে ইচ্ছা করে। খুব ভালো লাগে আপনাদের ভালোবাসা পেয়ে। তো এখন এখানে এই শরবতটা হয়ে গেছে আমের। এখন আমি দুটো বেল ছিল, বেলগুলোকে ফাটিয়ে নিলাম। এখন একটা হাঁড়িতে আমি বেলগুলোকে চামচ দিয়ে এভাবে নিলাম, নিয়ে পাতিলে নিলাম। এখন কষলিয়ে কষলিয়ে এটাকে আবার বেলের শরবত তৈরি করব। তো এই দুইটা শরবত শরীরের জন্য খুবই উপকারী। বেলের মধ্যে কিন্তু অনেক পুষ্টিগুণ।
তো অনেকেই পছন্দ করে না বেলের শরবত, স্বাস্থ্যের জন্য খুব ভালো। তো সবগুলো আমি চামচের সাহায্যে এভাবে নিয়ে নিলাম। তো হয়ে গেছে আমার। এখন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে আমি হাতে কষলিয়ে নিব, যেহেতু এটার মধ্যে বিচি থাকে। আমি ব্লেন্ডার করব না কোনোটাই, দুইটা রেসিপি আমি হাতের সাহায্যে তৈরি করে নিলাম। তো আমার ভুল ত্রুটি হলে আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আসলে অনেক কষ্ট করে আমি সবগুলো দুইটা রেসিপি এভাবে হাতের সাহায্য করে নিলাম। তো দেখুন খুব সুন্দর হয়ে গেছে। এখন এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু চিনিটা কম খাইতে পারেন। তো আমাদের বাসায় সবাই চিনি পছন্দ করে, তাই আমি একটু মিষ্টিটা বেশি করে দিলাম। বেলের শরবত কিন্তু মিষ্টি হলে খুব ভালো লাগে এবং ঠান্ডা ঠান্ডা তো এটা আরও অসাধারণ। তো চিনিটা কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে নিচে দিয়ে অনেকগুলো চিনি থেকে যায়। তো আস্তে আস্তে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম বরফের চাকা, দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তো কার কার পছন্দ বেলের শরবত আর আমের শরবত আপনারা কমেন্ট বক্সে জানাবেন কার কার পছন্দ। তো এখন আমি গ্লাসে ঢেলে নিলাম পরিবেশন করার জন্য। এখন দুইটা গ্লাসে আমি প্রথমে ঢেলে নিয়ে পরিবেশন করে নিলাম। এখন আর দুইটা গ্লাসে আমি আমের শরবতগুলো দিয়ে দিলাম, এর মধ্যে বরফের চাকা দিয়ে দিছি। আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এটা এতটা মিষ্টি এবং এতটা সুস্বাদু হয়েছিল, সবার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আপনারা বাসায় ট্রাই করবেন, এভাবে খাবেন, শরীরের জন্য খুবই উপকারী একটি নিজে তৈরি করা আমের শরবত আর বেলের শরবত।
তো আমার এই শরবত আপনাদের কাছে কেমন লাগলো, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে তাও জানিয়ে দিবেন। আমার ভুল ত্রুটি হলে তাও বলে দিবেন। এতটা লোভনীয় আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এখন আমি পরিবেশন করে নিলাম, আপনাদের মাঝে সাজিয়ে গুজিয়ে নিয়ে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।